আজকে কোন শাড়িটা দেখাবো, এই শাড়িটা দেখাবো না এই শাড়িটা দেখাবো? একদম মাথা নষ্ট করা কালেকশন নিয়ে চলে এসেছি। দেখুন কতগুলো কালার অপশন পাবেন, এতগুলো কালার অপশন পেয়ে যাবেন। চলুন তাহলে একটা কালার অপশন আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। দেখেন জাস্ট মানে শাড়িটা ফলো করুন, একদম ইউনিক ডিজাইন, পুজোতে পরার জন্য একদম বেস্ট কালেকশন হবে এবং হ্যাঁ একদম ডুয়েল টোনের মধ্যে হবে এবং পাটটাও একদম গ্লেজি হবে এবং বডির কাজটাও একদম গ্লেজি।
দুজনের মধ্যে থাকে।
এবং আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে, এটা হবে ময়ূরকণ্ঠী কালার এবং পিঙ্কের মধ্যে কম্বিনেশনে কাজ করা থাকবে, অল ওভার কাজ থাকবে। জাস্ট কালার অপশন গুলো দেখুন, এগুলোর দাম পাবেন মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। এর কালার অপশন গুলো দেখুন, জাস্ট কালার অপশন গুলো আপনারা ফলো করুন। একটা কালার অপশন গুলো জাস্ট অসাধারণ অসাধারণ কালার অপশন হবে, মিনিমাম 6টা করে কালার অপশন পাবেন। এই যে একটা কালার অপশন, এটা হচ্ছে আপনার পেস্তা কালার, এই যে এটা দেখেন আপনার bottle green colour. Just colour option গুলো ফলো করুন, যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বুক করবেন। এই যে এটা হচ্ছে navy blue colour, just colour গুলো দেখুন, প্রত্যেকটা কালার হিট হিট কালার পাবেন। এবং এই ডিজাইনগুলো একদম পুজোতে পরার একদম বেস্ট কালেকশন। এটা হবে ব্ল্যাক এবং রেড, জাস্ট কালার অপশনটা দেখেন, অসাধারণ কালার হবে। এবং আপনার লাস্ট কালেকশন দেখেন, এটা হচ্ছে হলুদ এবং রেডের মধ্যে হবে, ইয়েলো এবং রেড। জাস্ট কালার অপশনটা দেখেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু প্রিমিয়াম মানে কোয়ালিটির হবে এবং কালার অপশন গ্যারান্টি এবং রং পার গ্যারান্টি থাকবে। এগুলো পার পিস পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। যদি নিতে চান তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।